নমস্কার বন্ধুরা, আজকের আমার রেসিপি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মুসুর ডালের মুইঠা। গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো, মুসুর ডাল আমি এখানে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এবার মিক্সির বাটির মধ্যে নিয়ে নিলাম। এটাকে জল ছাড়াই একটু গোটা গোটা রেখে পেস্ট করব। আর তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিংড়ি মাছ। খুব বেশি কিন্তু পরিমাণে লাগে না, সামান্য একটা চিংড়ি মাছ আমি ব্যবহার করেছি। আর দিলাম ঝালের জন্য শুকনো লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট দেখো বানিয়ে নিয়েছি। তবে ডালটা কিন্তু একটু গোটা গোটা রেখেই বেটেছি আর জল ছাড়াই একদম বেটেছি। জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে বড়ার আকারে ভাজতে খুব অসুবিধা হবে। কিছু কমন মশলা অ্যাড করলাম, যেমন হলুদ গুঁড়ো, নুন, আর দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি ঝালের জন্য। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি চামচের সাহায্যেই মিশিয়ে নিলাম, তোমরা চাইলে কিন্তু হাত দিয়েও করতে পারো। তো দেখো একদম টাইট একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবারে কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা খুব ভালো মতন গরম হলে একটা একটা করে দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। যেরকম খুশি সেরকম সাইজ দিতে পারো, লম্বা লম্বাও দিতে পারো, আবার এরকম গোল গোল করেও দিতে পারো। তো আমি চামচের সাহায্যেই দিচ্ছি। তো দেখো যে কটা ধরবে সে কটা দিয়ে ভেজে নেবো। এরকম করে কিন্তু প্রত্যেকটা মুইঠা আমি ভেজে নেব। তবে এগুলো কিন্তু ভাজার পর ডাল ভাতের সাথে খেতেও বেশ ভালো লাগে। তো চলো এগুলোকে ভেজে নিই, তারপর ফিরে আসছি। একটু লাল লাল করে ভেজে নেব। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে ভাজতে হবে, কারণ যেহেতু এখানে কাঁচা চিংড়ি মাছ ব্যবহার করা হয়েছে তাই জন্য, নাহলে নাহলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে, ওপরটা ভালো মতন ভাজা হয়ে যাবে। তো দেখো গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। তো দেখো উল্টে পাল্টে সব কটা কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে রাখবো, আর যেগুলো আছে সেগুলোকেও কিন্তু ঠিক এইভাবেই আমি ভেজে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে করেই ভাজতে হবে। তো দেখো এই কটা ভাজা হয়েছে, আরও সব কটা ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে সব কটা বড়াই। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ গোল্ডেন ব্রাউন করে আগে একটু ভেজে নেব। দেখো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হোক ততক্ষণে চলো একটা পেস্ট রেডি করি। নিয়েছি আদা ঝালের জন্য, কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো। এবার দেখো কিছু আলু আমি চৌকো করে কেটে রেখেছি আর একটু ক্যাপসিকামও দিয়েছি। বেশ সুন্দর একটা ফ্লেভার আসে ক্যাপসিকাম দেওয়ার জন্য, আর খেতেও কিন্তু ভালো লাগে। তো আলু আর ক্যাপসিকামটাকে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব।
দেখো আলু আর পেঁয়াজটাও আলু আর ক্যাপসিকামটাও পেঁয়াজের সঙ্গে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম আর মিক্সির বাটি ধুয়ে সামান্য একটু জল দিলাম। কিছু কমন গুঁড়ো মশলা দিচ্ছি, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেবো। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটা ভালো মতন করে কষিয়ে নিতে হবে। আর কষাতে কষাতেই দেখতে পাবে মশলার কালারও কিন্তু একদম সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে দেখো অনেকক্ষণ কিন্তু মশলাটা আমি খুব ভালো মতন করে কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ মশলার কালার একদম চেঞ্জ হয়ে গেছে আর একদম শুকনো শুকনো হয়ে গেছে কষাতে কষাতে। এইবারে আমি এর মধ্যে দিলাম সামান্য একটু চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। একটু জলটা কিন্তু বেশি ব্যবহার করেছি, যেহেতু এর মধ্যে ওই মুইঠাগুলো আমি দেব, তো সেগুলো কিন্তু পরবর্তীতে ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঝোল টেনে নেবে, সেই জন্য আমি এখানে জলের পরিমাণটা প্রথম দিকে একটু বেশি ব্যবহার করেছি। তো দেখো জল দিয়ে দিলাম। এবার আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। ভালো করে জলটার সঙ্গে সমস্ত কিছু মিশিয়ে নেব, দিয়ে ঢাকা দিয়ে আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করে নেব। তবে আলুগুলো সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, যেহেতু আলুগুলো আগে একটু ভেজে নিয়েছি আর মশলার সঙ্গেই কিন্তু আলুগুলো কষিয়েছি তার জন্য। তো দেখো কিছু ডালের বড়া আমি আলাদা করে ভাজা রেখে দিয়েছি আর কিছু রেখেছি ঝোলের মধ্যে দেওয়ার জন্য। তো এখন আমি দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে নাকি। তো দেখো আলু আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইবারে আমি যে বড়াগুলো রেখেছি ঝোলে দেওয়ার জন্য সেইগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম লোতে করেই কিন্তু আমি এটা আরও পাঁচ মিনিট রান্না করব, যাতে ঝোলে বড়ার মধ্যেও এই সমস্ত মানে মশলাগুলো ঢুকে যায় তার জন্য। এবার সব শেষে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আর এই রকম ঝোল থাকতেই কিন্তু আমি এটা নাবিয়ে ফেলবো, কারণ পরবর্তীতে বললামই ঠান্ডা হলে অনেকটাই ঝোল টেনে নেবে। তো দেখো তৈরি হয়ে গেল মুসুর চিংড়ি মাছ দিয়ে মুসুর ডালের মুইঠা। গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো, আর ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর আমার চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন রেসিপির সাথে আমি আবারও হাজির হব।